আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখছেন অনুষ্ঠান আসুন কল্যাণের দিকে। আজকে আমরা আলোচনা শুনব হালাল ও হারাম। হালালের দিকে আমরা যদি যাই কল্যাণ অর্জন করব, আর হারামের দিকে যদি আমরা যাই তাহলে অকল্যাণ আমাদের চলে আসবে। ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আসুন এর পূর্বেই দরুদে পাকের একটি ফজিলত শুনে নেই। কানজুল উম্মাল নামক কিতাবের মধ্যে একটি হাদিসে পাক এভাবে এসেছে। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিনে আমার প্রতি দরুদ শরীফ পাঠ করবে তবে কিয়ামতের দিন তার শাফাআত আমার দয়াময় দায়িত্বে হবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আসুন আমরা শুরুতেই হালাল এবং হারামের বিষয় সম্পর্কে শুনি। একটি ঘটনা দিয়ে আপনাদের সামনে আমি আলোচনাকে শুরু করছি। কোটি কোটি হানাফিদের ইমাম, আমাদেরও মাযহাবের যিনি ইমাম হযরত সাইয়্যিদুনা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি হালাল রিজিক অন্বেষণে ব্যবসার পেশা অবলম্বন করেছিলেন। তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি কাপড়ের অনেক বড় ব্যবসায়ী ছিলেন, কিন্তু এর পরেও তার ব্যবসা দয়া, দান দক্ষিণা এবং ইসলামের পবিত্র মূলনীতি অনুযায়ী ছিল। যেমনটি হযরত সাইয়্যিদুনা হাফস বিন আব্দুর রহমান রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, হযরত সাইয়্যিদুনা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি আমার সাথে ব্যবসা করতেন এবং আমার নিকট ব্যবসার পণ্য বিক্রি করতে গিয়ে বলতেন, হে হাফস, অমুক কাপড়ে সামান্য ত্রুটি আছে, যখন তুমি এটা বিক্রি করবে তখন ত্রুটির কথা বলে দিবে। হযরত সাইয়্যিদুনা হাফস রহমতুল্লাহি তাআলা আলাইহি একবার ব্যবসার পণ্য বিক্রি করলো এবং বিক্রি করার সময় ত্রুটি সম্পর্কে বলতে ভুলে গেল। কাপড়ের মধ্যে যে ত্রুটি ছিল, একটু ড্যামেজ ছিল, সেটা বলতে তিনি ভুলে গেল। যখন হযরত সাইয়্যিদুনা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি জানতে পারলেন, তখন তিনি সমস্ত কাপড়ের মূল্য সদকা করে দিয়েছেন। তাহলে দেখেন যে আমাদের যিনি ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি হালাল রুজির খাওয়ার এবং হারাম লোকমা ও সন্দেহযুক্ত বস্তু থেকে বাঁচার জন্য কেমন সতর্কতা অবলম্বন করেছেন। উনি চাইলে সেই অর্থ খেয়ে ফেলতে পারতেন, কিন্তু না, আল্লাহকে ভয় করার কারণে, হালালের প্রতি ওনার সজাগ দৃষ্টি থাকার কারণে উনি ওই ওই সন্দেহযুক্ত অর্থগুলো তিনি সদকা করে দিয়েছেন। আসলে আমরা মনে করি হালাল বা হারাম যেটাই হোক খেয়ে ফেলি, কিন্তু মনে রাখবেন কল্যাণ বা বরকত এটা হালালের মধ্যেই আছে, হারামের মধ্যে কোনো কল্যাণ নেই, হারামের মধ্যে কোনো বরকত নেই। আল্লাহ তাআলার রহমত ওনার উপর বর্ষিত হোক এবং ওনার সদকা আমাদের বেহিসাব মাগফিরাত হোক। হালাল লোকমার ফজিলত বর্ণনা করতে গিয়ে হুজ্জাতুল ইসলাম হযরত সাইয়্যিদুনা ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ বিন মুহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি ইহিয়াউল উলুমে বলেন, কিছু বুজুর্গানে দিনরা বলে থাকেন, মুসলমান যখন হালাল রুজির প্রথম লোকমা খায়, আপনি হালালভাবে কোনো রুজি ইনকাম করেছেন, এটার প্রথম লোকমা যখন খাওয়া হয় তখন তার পূর্বের গুনাহ ক্ষমা করে দেয়া হয়। এবং যে ব্যক্তি হালাল রুজির অন্বেষণে অপমানজনক স্থানে দাঁড়ায় তবে তার গুনাহ গাছের পাতার মতো ঝরে যায়। ইসলামে হালাল ও পবিত্র খাবারের কেমন গুরুত্ব রয়েছে তা এই বিষয়টি দিয়ে অনুধাবন করুন। আল্লাহ তাআলা ওনার পবিত্র কালামুল্লাহ শরীফে হালাল এবং পবিত্র রুজি খাওয়া সম্পর্কে স্পষ্টভাবে আদেশ ইরশাদ করেছেন, যেমনটি সূরা মায়েদার আয়াত নাম্বার এইটি এইট, ওয়া কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবান ওয়াত্তাকুল্লাহাল্লাযী আনতুম বিহি মুমিনুন। কাজুল ঈমানের অনুবাদ, এবং আহার করো যা কিছু তোমাদেরকে আল্লাহ জীবিকা দিয়েছেন, হালাল পবিত্র, এবং ভয় করো আল্লাহকে যার উপর তোমাদের ঈমান আছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হালাল এবং পবিত্র রুজি দ্বারা উদ্দেশ্য কি, মিনিং কি? তাফসিরে সিরাতুল জিনানের মধ্যে এসেছে, হালাল ও পবিত্র দ্বারা উদ্দেশ্য হচ্ছে সেই বস্তু যা স্বয়ং নিজেও হালাল, যেমন ছাগলের মাংস, সবজি, ডাল ইত্যাদি, এবং তা আমাদের অর্জিতও হয়েছে হালাল উপায়ে, বৈধ উপায়ে, জায়েজ উপায়ে, অর্থাৎ চুরি করে এটা হাসিল হয় নাই, ডাকাতি, ঘুষ, সুদের মাধ্যমে হাসিল হয় নাই। অর্থাৎ হালাল এবং পবিত্র রুজি দ্বারা বোঝানো হয় যে যেটা আপনি গ্রহণ করছেন সেটা নিজেও হালাল হতে হবে, সেই সাথে আপনার পন্থাটাও হালাল হতে হবে। হ্যাঁ, আপনি এখন ছাগলের মাংস খাচ্ছেন, এখন অন্য কারো ছাগল যদি চুরি করে সেই মাংসটা আপনি খান, ছাগল তো হালাল, হালাল প্রাণী, গোশতও হালাল, কিন্তু আপনার আনার মাধ্যমটা হালাল না। আপনি চুরি করে এনেছেন, কাউকে ধমক দিয়ে এনেছেন, আচ্ছা চাঁদাবাজি করে এনেছেন, তো ওইটা তো আপনার জন্য হালাল হবে না। তো হালাল এবং পবিত্র রুজি দ্বারা উদ্দেশ্য হচ্ছে খাবারটাও হালাল হতে হবে এবং আপনার গ্রহণের মাধ্যমটাও, অবলম্বনটাও আপনার হালাল হতে হবে। আবার আল্লাহ তাআলা সূরা বাকারা এর আয়াত নাম্বার ওয়ান সিক্সটি এইট এর মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। কানজুল ঈমানের অনুবাদ, হে মানব জাতি, তোমরা আহার করো যা কিছু জমিনে হালাল পবিত্র রয়েছে এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। হযরত সাইয়্যিদুনা ইয়াহিয়া বিন মুআজ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আনুগত্য আল্লাহ তাআলার ভান্ডারের মধ্যে লুকায়িত এবং এর চাবি হলো দোয়া ও হালাল খাবার হলো এই চাবির দাঁত। যদি চাবিতে দাঁত না থাকে তবে দরজাও খুলবে না, এবং যখন ভান্ডার খুলবে না তখন এর মাঝে লুকায়িত আনুগত্য পর্যন্ত কিভাবে পৌঁছাতে পারবে? এটার সহজ মিনিং হচ্ছে, সহজ কথা হচ্ছে যে আল্লাহ তাআলার ভান্ডারের মধ্যে আনুগত্য, অর্থাৎ এই আনুগত্যটা আল্লাহ তাআলার ভান্ডারের মধ্যে লুকায়িত, আর এর চাবি হলো দোয়া, আর দোয়ার দাঁত হলো হালাল ইনকাম। এখন আপনার যদি হালাল ইনকাম না থাকে, আপনি যতই দোয়া করেন, আল্লাহ আল্লাহ আমাকে নেককার বানায় দাও, আল্লাহ আমাকে, আল্লাহ তুমি তোমার নেক বান্দা হিসেবে কবুল করো না, আমাকে জাহান্নাম থেকে মুক্তি প্রদান করো, দাঁত নাই তো। আপনি যদি হালাল ইনকাম না খান তাহলে আপনার দোয়া এটা কবুল হবে না। কেন? ওই চাবি দিয়েই আপনার ভান্ডার খুলবে যেই চাবির দাঁত থাকবে। দেখবেন চাবির মধ্যে কিছু খাস খাস থাকে, কাটা কাটা থাকে, এগুলো হচ্ছে দাঁত। এখন এই দাঁতগুলোই যদি না থাকে আপনার ভান্ডারের লকারের তালা খুলবে না তো। তো এই জন্য চাবির দাঁত হচ্ছে হালাল ইনকাম, হালাল উপার্জন। তো দোয়া তখনই কবুল হবে যখন চাবির দাঁত থাকবে, অর্থাৎ হালাল ইনকাম থাকবে। সুতরাং নিজের লোকমার নিরাপত্তা প্রদান করো এবং নিজের খাবারকে পবিত্র করো, যেন যখন তোমার মৃত্যু আসবে তখন মন্দ আমলের অন্ধকারের পরিবর্তে নেক আমলের আলো তোমার প্রকাশিত হয়। আর নিজের অঙ্গকে হারাম খাওয়ার গুনাহ থেকে বাঁচিয়ে রাখো, যেন তা সর্বদা বিরাজমান নিয়ামতের স্বাদ পেতে পারে। আমার আল্লাহ তাআলা কোরআনে পাকের সূরা হাক্কা এর আয়াত নাম্বার টোয়েন্টি ফোর চব্বিশের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়াহ।
কানজুল ইমানের অনুবাদ, এবং আহার করো এবং পান করো তৃপ্তি সহকারে, পুরস্কার সেটারই যা তোমরা বিগত দিনগুলোতে প্রেরণ করেছ। এবং যে হারাম খাবার এড়িয়ে চলে না, তবে দীর্ঘ সময় ক্ষুধার্ত থাকার পর তুত এর তিক্ততা এবং গরম ফল খাবে, তবে তা কিরূপ নিকৃষ্ট খাবার হবে এবং জীবন অতিষ্ঠ করে দিবে। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা শুনলাম যে হারাম যদি আমরা খাই আমাদের কোনো লাভ হবে না, কোনো কল্যাণ হবে না। আর যদি আমরা হালাল গ্রহণ করি তাহলে আমাদের জন্য কল্যাণই কল্যাণ, বরকতি বরকত, পুরস্কার আর পুরস্কার। হালাল লোকমা খাওয়ার ব্যাপারে এবং হারাম থেকে যদি আমরা না বাঁচি তাহলে এই ব্যাপারে আবার আল্লাহ তাআলার প্রিয় প্রিয় রসুল মা আমেনার বাগানের সুবাসিত ফুল ইরশাদ করেন, যে চল্লিশ দিন পর্যন্ত হালাল খেলো আল্লাহ তাআলা তার অন্তরকে আলোকিত করে দিবেন। কয়দিন? চল্লিশ দিন পর্যন্ত হালাল খেলো, এবং তার মুখে হিকমতের ঝর্ণা প্রবাহিত করে দিবেন, আর দুনিয়া ও আখিরাতে তার পথ প্রদর্শন করবেন। আমার আল্লাহ তাআলার প্রিয় রসুল আরও ইরশাদ করেন, যে ব্যক্তি হালাল সম্পদ উপার্জন করল, অতঃপর তা নিজে খেলো বা এই উপার্জন দ্বারা পোশাক পরিধান করলো এবং নিজে ছাড়াও আল্লাহ তাআলার অন্যান্য সৃষ্টি, অর্থাৎ নিজের ফ্যামিলি মেম্বার হতে পারে বা অন্যান্য লোক যারা আছে তারা, এদেরকে খাওয়ালো বা পড়ালো, তবে তার এই আমল তার জন্য বরকত ও পবিত্রতা স্বরূপ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের সাথে উপবিষ্ট ছিলেন। এমন সময় এক যুবক পাশ দিয়ে গেল। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান একজন শক্তিশালী ও সুঠাম দেহের যুবককে দেখে বললেন, আহ, তার যৌবন এবং শক্তি যদি আল্লাহর পথে ব্যয় হতো। নিজে নিজেরাই বলতে লাগলেন। এতে আল্লাহ তাআলার দয়া হয়ে দুনিয়ায় তাশরিফ আনয়নকারী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যদি সে তার ছোট শিশুদের জন্য রিজিকের অন্বেষণে বের হয়ে থাকে তবে আল্লাহ তাআলারই পথ। আর যদি এই ব্যক্তি নিজের বৃদ্ধ পিতামাতার জন্য রিজিকের অন্বেষণে বের হয় তবুও আল্লাহ তাআলার পথ। আর যদি সে নিজেকে মানুষের সামনে হাতকে প্রসারিত করা বা হারাম খাবার থেকে বাঁচাতে রিজিকের অন্বেষণে বের হয় তবেও তা আল্লাহ তাআলার পথেই। তবে যদি সে লোক দেখানো এবং গর্ব করার জন্য বের হয় তবে তা শয়তানের পথ। সুবহানাল্লাহ। বলা হচ্ছে যে আমরা যদি নিজের জন্য হয় বা নিজের মা বাবার জন্য হোক বা নিজের সন্তানের জন্য হালাল ইনকামের জন্য বের হয়, সেটাও কিন্তু আল্লাহর পথেই বের হওয়া।
আল্লাহর পথে বের হওয়া মানেই তো নেকি আর নেকি, বরকত আর বরকত, কল্যাণ আর কল্যাণ। আমার নবী আরও ইরশাদ করেন, হযরত সাইয়্যিদুনা সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে আরজ করলেন, আপনি দোয়া করুন যে আল্লাহ তাআলা যেন আমার দোয়া কবুল করে নেয়। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, নিজের খাবারকে পবিত্র করে নাও, তোমার দোয়া কবুল হতে থাকবে। আজকে আমরা বলি হুজুর আমাদের দোয়া কবুল হয় না। তো ভাই আপনি আগে দেখেন যে আপনি যেটা গ্রহণ করছেন এটা কি হালাল উপায়ে আসছে নাকি হারাম উপায়ে আসছে। আপনার ইনকামের মধ্যে কোনো হেরফের আছে কি না, আপনি যা অর্জন করছেন, যা উপার্জন করছেন, যা আয় করছেন, এটার মধ্যে কোনো হারামের অংশ আছে কি না, এগুলো দেখতে হবে। যদি হারামের অংশ কারো ইনকামের মধ্যে থাকে, কেউ যদি হারাম খেয়ে থাকে, তাহলে তার দোয়া কবুল হবে না। দাওয়াতে ইসলামীর প্রকাশনা বিভাগ মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত একটি কিতাব উয়ুনুল হিকায়াতের মধ্যে এসেছে, হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি মাশায়েখদের নিকট জিজ্ঞাসা করেছি হালাল রিজিক কিভাবে এবং কোত্থেকে উপার্জন করব। আমার এই প্রশ্নের উত্তরে মাশায়েখগণ বলেছেন, আপনি যদি হালাল রিজিক উপার্জন করতে চান তাহলে সিরিয়া রাজ্যে চলে যান, সেখানে গিয়েই আপনি হালাল রিজিক উপার্জন করতে পারবেন। আমি সিরিয়া চলে গেলাম, সেখানকার এক শহর মুসাইসা গিয়ে পৌঁছালাম। সেখানে আমি অনেক দিন কাটালাম। লোকজন থেকে জিজ্ঞাসা করলাম কি কাজ করলে আমি হালাল রিজিক উপার্জন করতে পারবো, কিন্তু কেউ আমাকে যথাযথ সেই পন্থা দেখাতে পারল না। অবশেষে বিষয়টির সমাধান আমি সেখানকার মাশাইকদের নিকট চাইলাম। তারা বললেন, আপনি যদি একান্ত হালাল উপায়ে রিজিক উপার্জন করতে চান তাহলে তারসুস নামের একটি শহর আছে, সেখানে চলে যান, ইনশাআল্লাহ সেখানে হালাল উপার্জনের মাধ্যমে হালাল রিজিক অর্জন করতে পারবেন। অতএব তাদের পরামর্শে আমি তারসুস শহরে চলে গেলাম। সেখানে হালাল উপার্জনের উদ্দেশ্যে এদিক সেদিক ঘোরাফেরা করলাম। একদিন কোনো কাজ পাওয়া যায় কিনা ভেবে সমুদ্র সৈকতে গেলাম। আমি সেখানে থাকা অবস্থায় এক ব্যক্তি এসে আমাকে বলল, আমার আঙ্গুর বাগানের দেখাশোনা করার জন্য একজন মালি প্রয়োজন, আপনি কি আমার বাগানে মালির দায়িত্ব পালন করতে পারবেন? আমি বললাম, ঠিক আছে, আমি করব। অতএব আমি লোকটির সাথে গেলাম। খুবই কষ্ট আর মেহনত করে দায়িত্ব চালিয়ে যাচ্ছিলাম। এভাবে অনেক দিন অতিবাহিত হলো। একদিন হঠাৎ কিছু বন্ধুবান্ধব সহ বাগানের মালিক এলেন। এসে আমাকে ডেকে বললেন, আমাদের জন্য উন্নত ধরনের কিছু মিষ্টি জাতের আঙ্গুর নিয়ে আসুন। আমিও টুকরি নিয়ে গিয়ে একটি গাছ থেকে আঙ্গুর এনে মালিকের সামনে রাখলাম। তিনি একটি আঙ্গুর মুখে দিয়ে দেখলেন, আঙ্গুর টক। তিনি আমাকে বললেন, হে মালি, আপনাকে নিয়ে বড়ই আফসোস, এতদিন ধরে এই বাগানের কাজ করে যাচ্ছেন, অথচ এখনও পর্যন্ত টক আর মিষ্টি আঙ্গুরগুলো চিনলেন না, অথচ আপনি বাগান থেকে আঙ্গুর তো খান। তখন আল্লাহর নেক বান্দা বলতে লাগলো, আল্লাহর কসম, আজ পর্যন্ত এই বাগানের একটা আঙ্গুরও আমি খেয়ে দেখি নাই।
আমি কিভাবে জানবো যে কোন আঙ্গুর মিষ্টি আর কোন আঙ্গুর টক? আমাকে তো এই বাগানের একজন পাহারাদার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, আমার কাজ তো কেবল বাগানের দেখাশোনা করা, কিন্তু আমি এই বাগান থেকে একটি আঙ্গুরও খাইনি। হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহির মুখে এই কথা শুনে বাগানের মালিক বন্ধুদের দিকে তাকিয়ে বললেন, এর চেয়ে আশ্চর্যের আর কি হতে পারে? এক ব্যক্তি এতদিন যাবৎ বাগানের কাজ করবে আর এত ইমানদারি রক্ষা করবে যে সেই বাগানের একটু আঙ্গুরও খাবে না। আপনাদের কি মনে হয়, এই লোকটিকে তো ইব্রাহিম বিন আদহামের মতোই মুত্তাকি পরহেজগার বলে মনে হচ্ছে। বাগানের মালিক জানতেন না যে উনিই হচ্ছেন ইব্রাহিম বিন আদহাম। হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, এরপর আমি আমার কাজে চলে গেলাম এবং বাগানের মালিকও বিদায় নিলেন। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখলেন যে হালাল ইনকাম করা আসলে এত সহজ না। আমরা তো কোনো যদি ফ্রুটের দোকানেও কাজ করি, আমাদের অনেক ভাইয়েরা ফ্রুটের দোকানে কাজ করে, খাবারের দোকানে কাজ করে, মালিককে না জানিয়ে খাবার খেয়ে নেয়, এটা আপনার জন্য হালাল হবে না। আপনি ফ্রুটের দোকানে আছেন এজন্য এটা নয় যে আপনি সেখান থেকে ইচ্ছে চাইলে খেয়ে নিলেন, না। আপনি গ্রসারি শপে আছেন, মুদির দোকানে আছেন, সেখানে খাবারের বিভিন্ন আইটেম আছে, আপনাকে রাখা হয়েছে এখানে ভালোভাবে বিক্রি করার জন্য, কাস্টমার আসলে তাকে যথাযথভাবে সেই পণ্যটা দেওয়ার জন্য, খাওয়ার জন্য তো অনুমতি দেয় নাই। আচ্ছা, অনেকে হোটেলে চাকরি করে, রেস্টুরেন্টের চাকরি করে, সেখানেও না বলে খেয়ে ফেলে। আরে ভাই, আপনাকে তো খাওয়ার অনুমতি দেওয়া হয় নাই, যদি আপনি খেয়ে নেন অনুমতি ছাড়া তাহলে তো আপনার জন্য এটা হারাম হয়ে যাবে। আজকে আমরা এগুলো চিন্তা করতেছি না বিধায় আমাদের কোনো কল্যাণ আসতেছে না। আপনি দেখেন না, ইনকাম করি, অনেকে বলে হুজুর ইনকাম করি বরকত হয় না, কেমনে হবে? আপনার ইনকামটা কি আদৌ হালালভাবে হয়েছে কিনা নাকি হারামভাবে হয়েছে, এগুলো সব চিন্তা করতে হবে। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ তাআলা আলাইহি কেমন আল্লাহর নেক বান্দা, কেমন উনি নিজের সুন্দর আখলাকের পরিচয় দিয়েছেন যে এতদিন ধরে বাগানের পরিচর্যা করছেন কিন্তু একটা আঙ্গুরও খেয়ে দেখেন নাই। যদি খেতেন তাহলে তো উনি জানতেন যে কোন দিকে আঙ্গুর মিষ্টি আর কোন দিকে আঙ্গুর টক। এভাবে আমাদেরকে নেককার হতে হবে, এভাবে আমাদেরকে হালালের ব্যাপারে সজাগ থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল গ্রহণ করার এবং হারাম থেকে বাঁচার তৌফিক দান করুক। হালাল পন্থায় উপার্জনের পঞ্চাশটি মাদানী ফুল, এটা দাওয়াতে ইসলামীর লিখিত একটি রিসালা, আপনারা এটা পড়বেন। তাহলে হালাল ইনকাম করার যে একটা মন মানসিকতা, এটা আমার আপনার নসিব হবে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যতই আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মুবারক যুগ থেকে আস্তে আস্তে দূরে চলে যাচ্ছি, ততই অজ্ঞতার অন্ধকার আমাদের উপর প্রাধান্য বিস্তার করছে। ধন সম্পদের লৌকিক উজ্জ্বলতা এবং ছড়াছড়ি মানুষের দৃষ্টি ও জ্ঞানকে একেবারে অন্ধ করে দিয়েছে। আজকাল এই উচ্চ মূল্যের যুগে বিশ্বস্ত হয়ে উপার্জন করলে তো দুবেলার খাবারও শান্তিতে খাওয়া মুশকিল হয়ে যাবে। পরিবারের নিত্য নতুন চাহিদা এবং আকাঙ্ক্ষা সামান্য উপার্জনে কিভাবে পূরণ হবে, এই আশায়, এই চিন্তায় আমরা অনেকে হারামের মধ্যে ডুবে যাই। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষের উপর এমন এক যুগ আসবে যে মানুষের এই বিষয়ের প্রতি কোনো ধ্যান থাকবে না যে সে সম্পদ কোত্থেকে অর্জন করছে, হারাম থেকে নাকি হালাল থেকে। এটা আমার নবীর অনেক আগে ভবিষ্যৎবাণী করে দিয়েছেন। এর ব্যাখ্যায় হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আখিরি যুগে মানুষ দ্বীনের প্রতি বেপরোয়া হয়ে যাবে, ইসলামের প্রতি বেপরোয়া হয়ে যাবে, পেটের চিন্তায় সব দিকেই ফেসে যাবে, উপার্জন বাড়ানো ও সম্পদ জমা করার ভাবনাই থাকবে, সকল হারাম ও হালাল গ্রহণে নির্ভীক হয়ে যাবে, যেমনটি আজকাল দেখা যাচ্ছে। অপর এক হাদিসে পাকে এসেছে, মানুষের মধ্যে একটি যুগ এমনই আসবে যে সেই ব্যক্তি ছাড়া কারো দিন নিরাপদ থাকবে না, যে নিজের দিন নিয়ে একটি পাহাড় থেকে আরেকটি পাহাড়ে এবং একটি গুহা থেকে আরেকটি গুহার দিকে ছুটবে। সে সময় রুজি অর্জন আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করা ছাড়া হবে না। যখন এই অবস্থা হবে তখন মানুষ তার স্ত্রী সন্তানদের হাতে ধ্বংসে পতিত হবে। যদি স্ত্রী সন্তান না থাকে তবে পিতামাতার হাতে সে ধ্বংস হবে, এবং যদি পিতামাতাও না থাকে তবে তার ধ্বংস আত্মীয় বা প্রতিবেশীর হাতে হবে। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কিভাবে হবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তারা তাকে দারিদ্রতার জন্য লজ্জা দিবে, সে সময় সে নিজেকে ধ্বংসের স্থানে নিয়ে যাবে। প্রিয় ভাই, আজকে বাস্তবিক অর্থে আপনি দেখুন না, এই পেটের জন্যই তো আজকে আমরা হালাল হারাম নির্বাচন করছি না, হারামকে হালাল বলে গ্রহণ করছি। মানে আদৌ কি হালাল কিনা, আমার জন্য বৈধ কিনা, সেটা আমি কোনো চিন্তাই করছি না। আচ্ছা, একদিকে পরিবারের টেনশন, পরিবারকে আমাকে খাওয়াইতেই হবে, মা বাবার টেনশন, মা বাবাকে আমাকে খাওয়াইতেই হবে। আচ্ছা, অনেকে চাহিদা ফুরায় না, না আমার আরও কিছু, আরও লাগবে, আরও লাগবে, আরও লাগবে, এই চাহিদাই সে কি করে হারামের দিকে ঝুঁকে যায়। হারাম যে কত বড় ক্ষতি এটা আমরা জানতে পারলাম। হারামের মধ্যে কোনো কল্যাণ নাই। কেউ যদি বলে হারামের মধ্যে কল্যাণ, হ্যাঁ সাময়িক আপনি অনেক সম্পদশালী হচ্ছেন হারাম ইনকাম করে করে করে, কিন্তু এটার ধ্বংসলীলা, এটার ভয়ানক অবস্থা আপনি কবর এবং হাসরে বুঝতে পারবেন এটার অবস্থা কি হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে হালাল গ্রহণ করার, হারাম থেকে বাঁচার তৌফিক দান করুক। হযরত সাইয়্যিদুনা আবু লাইস সামারকান্দি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, বর্ণিত আছে যে পুরুষের সাথে সম্পৃক্তদের মধ্যে সর্বপ্রথম তার স্ত্রী এবং তার সন্তানরাই রয়েছে। তারা সবাই কিয়ামতে আল্লাহ তাআলার দরবারে আরজ করবে, হে আমাদের রব, আমাদেরকে এই ব্যক্তি থেকে আমাদের হক আদায় করে দিন, কেননা সে কোনোদিন আমাদের দিনী বিষয়ে শিক্ষা দেয়নি এবং সে আমাদের হারাম খাইয়েছিল যা আমরা জানতাম না। অতঃপর সেই ব্যক্তিকে হারাম উপার্জনের জন্য এমনভাবে মারা হবে যে তার মাংস ঝরে যাবে। অতঃপর তাকে মিজানের নিকট নেওয়া হবে, ফেরেশতারা পাহাড় সমপরিমাণ তার নেকি নিয়ে আসবে। তখন তার সন্তানদের মধ্যে একজন অগ্রসর হয়ে বলবে, আমার নেকি অল্প। তখন এই সে এই নেকিসমূহ থেকে নিয়ে নিবে। অথবা আরেকজন এসে বলবে, তুমি আমাদের সুদ খাইয়েছ, এবং তার নেকিসমূহ থেকে নিয়ে যাবে। এমনিভাবে তার পরিবারের লোকরা তার সব নেকি নিয়ে নিবে এবং সে তার পরিবার পরিজনদের দিকে দুঃখ ভারাক্রান্ত ও অসহায়ভাবে তাকিয়ে বলবে, এখন আমার ঘাড়ে সেই গুনাহ ও অত্যাচার সমূহ রয়ে গেছে যা আমি তোমাদের জন্যই করেছিলাম। ফেরেশতারা বলবে, সে ওই দুর্ভাগা ব্যক্তি যার নেকিসমূহ তার পরিবারের লোকেরাই নিয়ে গেছে এবং সে তাদেরই কারণে জাহান্নামে চলে গেল। প্রিয় ইসলামী ভাইরা, দেখলেন আপনারা যে পরিবারের জন্য আমরা এত কষ্ট করি, এত কষ্ট করি, হালাল হারামকে তোয়াক্কা করি না, সেই পরিবারই কাল কিয়ামতের দিন আমাকে আপনাকে ফাঁসিয়ে দিবে। আল্লাহ পাক আমাদের সবাইকে হালাল গ্রহণ করার, হারাম থেকে বাঁচার তৌফিক দান করুক। আমার নবী ইরশাদ করেন, সেই পবিত্র সত্তার শপথ যার কুদরতের অধীনে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ, নিশ্চয়ই বান্দা হারামের গ্রাস নিজের পেটে প্রবেশ করায় তবে তার চল্লিশ দিনের আমল কবুল হয় না, এবং যে বান্দার মাংস হারাম ও সুদ দ্বারা বৃদ্ধি পেয়েছে তার আগুনই সবচেয়ে বেশি উত্তম। আমার নবী আরও ইরশাদ করেন, যখন মৃত ব্যক্তিকে খাটের উপর রেখে উঠানো হয় তখন তার রূহ চঞ্চল হয়ে উঠে, খাটের উপর বসে চিৎকার করে বলে যে, হে আমার পরিবার পরিজন, দুনিয়া তোমাদের সাথে এভাবে যেন না খেলে যেমনিভাবে সে আমার সাথে খেলেছে। আমি হালাল এবং হালাল নয় এমন সম্পদ জমা করেছি এবং সেই সম্পদ অন্যের জন্য রেখে এসেছি, এর উপকার তাদের জন্য এবং এর ক্ষতি আমার জন্য। বাস যা কিছু আমার উপর অতিবাহিত হয়েছে তা থেকে শিক্ষা গ্রহণ করো।
আল্লাহু আকবার। আমার নবী আরও বলেন, যে ব্যক্তি দশ দিরহামে একটি কাপড় কিনে এবং এই দিরহামে হারামের এক দিরহামও অন্তর্ভুক্ত থাকে, তবে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত তার কোনো নামাজ কবুল করবে না যতক্ষণ পর্যন্ত এই কাপড় থেকে কিছু অংশ তার ব্যবহারে থাকে। আল্লাহ তাআলার একটি ফেরেশতা প্রতিটি দিন এবং রাতে বাইতুল মুকাদ্দাসের ছাদের উপর আহ্বান করে, যে হারাম খেলো তবে আল্লাহ তাআলা তার না কোনো ফরজ কবুল করবে না কোনো নফল। প্রিয় ইসলাম ভাইয়েরা, আমরা শুনলাম হারামের কেমন ধ্বংসলীলা। হারামের মধ্যে কোনো বরকত নেই। আপনি হারাম উপায়ে যদি খাবার খান চল্লিশ দিন পর্যন্ত আপনার ইবাদত কবুল হবে না। হারাম উপার্জন দিয়ে আপনি যদি কাপড় পরিধান করেন, সেই কাপড় দিয়ে আপনার কোনো নামাজ কবুল হবে না। এবং হারাম ইনকাম করলেন, এগুলো রেখে আপনি মৃত্যুবরণ করলেন, সেই ইনকামগুলো আপনার পরিবার পরিজন ভোগ করবে, কিন্তু এটার ক্ষতি কিয়ামত পর্যন্ত আপনাকে কবরে ভোগ করতে হবে। তো এই জন্য যদি আমরা কল্যাণের দিকে হাঁটতে চাই, কল্যাণ পেতে চাই, তাহলে হালালের বিকল্প নেই। হালাল অল্প হোক, এর মধ্যে কল্যাণ আর কল্যাণ। হারাম অনেক হোক, এটার মধ্যে কোনো কল্যাণ নাই। আজকে অনেকে মানুষের সম্পদকে আত্মসাৎ করে, মানুষের হককে কেড়ে নিয়ে, মানুষ থেকে চাঁদাবাজি করে, মানুষের সম্পদকে চুরি ডাকাতি করে অনেক সম্পদের পাহাড় বানিয়ে নেয়, কিন্তু এগুলো তো সব হারাম। মনে রাখবেন, এই হারাম সম্পদ সে দুনিয়াতে হয়তো বা ভোগ করে সাময়িক শান্তিতে থাকে, কিন্তু তার জন্য অচিরেই জাহান্নামের শাস্তি অপেক্ষা করছে। মৃত্যুর দেরি, সে জাহান্নামের অতল গহ্বরে ডুবে যাবে। তো এই জন্য আমাদেরকে অবশ্যই হালাল পন্থায় চলতে হবে, হারাম থেকে বাঁচতে হবে। এজন্য দরকার একটি সুন্দর পরিবেশ। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামীর মহল, যেখানে আমাদেরকে হালাল এবং হারামের ব্যাপারে অবগত করা হয়, কোনটা হালাল কোনটা হারাম, হালাল পন্থায় কিভাবে আমরা চলবো, হারাম থেকে কিভাবে বাঁচবো। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের এই পরিবেশে আসলে আমাদের এই জজবা সৃষ্টি হয়। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনি নিজেও এবং আপনার সন্তানদেরকেও দাওয়াত ইসলামের এই সুন্দর মাদানী মহলে, দিনী মহলে সম্পৃক্ত করুন। কেননা যখন বান্দা নেকির পরিবেশে সম্পৃক্ত হয়ে যায়, দিনের পরিবেশে সম্পৃক্ত হয়ে যায়, তখন সে আল্লাহ পাকের ভয় অন্তরে ধারণ করে। আর যখন কোনো বান্দা আল্লাহ পাকের ভয় অন্তরে ধারণ করবে, তখন দেখবেন অটোমেটিক সে হালালকে জানবে, হারাম থেকে বাঁচবে। তো আল্লাহ পাক আমাদের সবাইকে আজকের এই অনুষ্ঠানে যা কিছু শুনেছি আমাকেও আমল করার এবং আপনাদেরকেও আমল করার সে তৌফিক দান করুক। যেহেতু সময় সংক্ষিপ্ত থাকে, বিস্তারিত আলোচনা করার কোনো সুযোগ থাকে না, আমি বলবো যে হালাল পন্থায় উপার্জনের পঞ্চাশটি মাদানী ফুল একটি রিসালা আছে আমাদের, এটা আপনারা সংগ্রহ করতে পারেন। ইনশাআল্লাহুল করিম আপনার অন্তরের মধ্যে হালালের প্রতি মহব্বত সৃষ্টি হবে, হালাল ইনকাম করার আপনি জজবা পাবেন। ইনশাআল্লাহ আগামী পর্বে অন্য একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।